আজকের গল্প Bideshini. ঢাকা থেকে গল্পটি পাঠিয়েছেন রাজীব। কোরিয়ায় দীর্ঘ ১০ বছর থাকার পর আমার বড় ভাই মকবুল দেশে ফিরেছেন। এ উপলক্ষে আমাদের বাড়িতে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে ফেলা হলো। আমার তিন বোন, যারা যথাক্রমে ময়মনসিংহ, বগুড়া এবং সিলেট থাকে, তারা স্বামী সন্তান নিয়ে হাজির হলো। আমার এক খালা যিনি রাজশাহীতে থাকেন, তিনিও খালুজানকে নিয়ে হাজির। আগে থেকেই বাবা পোলাও, কোরমা এবং মুরগির ব্যবস্থা করে রেখেছিলেন। দুটো বিশাল সাইজের কাতল মাছ আনা হলো বাজার থেকে। গত বছর বাবা হাই স্কুলের শিক্ষক পদ থেকে অবসর নেয়ার পর আমাদের সংসারে খুব টান যাচ্ছে। আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে টিউশনি করে যা রোজগার করি তা দিয়ে সংসার চলে কোনো মতে। বাবার সিগারেট খাওয়ার অভ্যাস, কিন্তু প্রায় সময়ই তার কাছে টাকা থাকত না। তিনি মায়ের কাছে ঘ্যান ঘ্যান করে আমার কাছ থেকে ৫-১০টা করে টাকা নেয়াতেন। মা লজ্জায় আমার কাছে টাকা চাইতে পারেন না। যে ছেলেকে তারা এতদিন পরিশ্রম করে রোজগার করে বড় করেছেন, তার কাছে টাকা চাইতে লজ্জা। মনে মনে অবাক হতাম। মাকে লজ্জা দিতে চায় না। তিনি যখন টাকা চাওয়ার আগে কোনো নাটক সাজাতে থাকতেন, তখন ১০টা টাকা তার হাতে গুঁজে দিয়ে নাটকের মোড় ঘুরিয়ে ফেলতাম। মা অবাক চোখে আমার দিকে তাকিয়ে থাকতেন। তারপর টাকা নিয়ে নীরবে উঠে চলে যেতেন। আমি নিশ্চিত মায়ের চোখে তখন জল টলমল করত, হয়তো দু এক ফোঁটা ঝরেও পড়ত। তাকে তখন পেছন দিক থেকে দেখতাম বলেই হয়তো ধরতে পারতাম না। সংসারের যখন এই অবস্থা, তখন আমাকে না জানিয়েও পোলাও, মাছ, মুরগির ব্যবস্থা বাবা কিভাবে করলেন, এটা আমাকে খুব ভাবিয়ে তুলল। প্রথমবারের মতো মনে হয়েছিল সংসারের অনেক খবরই আমি রাখি না। আমার মা দুপুর থেকে শুরু করে রাত ৮টা পর্যন্ত আগুনের তাপে শরীর পুড়ে মাছ, মুরগি, পোলাও রান্না করলেন। আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম আমার তিন বোনের একজনও রান্নাঘরে এসে একবার উকিও দিল না। যে যার স্বামী ছেলে নিয়ে ব্যস্ত।
খালার সাইজ হাতির মতো বিশাল। তিনি বারান্দায় মোড়া পেতে বসে পান চাবাচ্ছেন সেই সকাল থেকে। পান আনার ভয়ে ছোট ছেলেমেয়েরা তার কাছ থেকে দূরে দূরে থাকত। তিনি খালুজানকে দিয়ে পান আনিয়ে নিচ্ছেন একটু পরপর। খালুজান পান এনে দিয়ে খালার পাশে বসে থাকেন, অপেক্ষা করেন আবার কখন পান শেষ হয়। আমি গেলাম সদর বাজারে। সেখানে এক ফোন ফ্যাক্সের দোকানে রাত ৯টা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। ভাইয়া দেশে নেমেই ফোন করবেন, তারপর সোজা বাড়ি চলে আসবেন। ২ সপ্তাহ আগে তার একটি চিঠি থেকে আমরা এটাই জেনেছি। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে ভাইয়া আজ দেশে এলেও বাড়ি আসবেন না। ঢাকায় কোনো হোটেলে রাতে থেকে সকালে রওনা হবেন। শুধু তার আসার পথ চেয়ে কয়েকটা মানুষ রাত জেগে বসে থাকবে। সে রাতে ভাইয়া এলেন না, ফোনও করলেন না। আমরা সারা রাত না খেয়ে তার জন্য জেগে থাকলাম। যা রান্না হয়েছিল তা তেমনই থাকল। যার জন্য রান্না হয়েছে তাকে ছাড়া খায় কি করে? হঠাৎ কিছু ভাবনা রাতের শেষ দিকে আমাকে এলোমেলো করে দিয়েছিল। যার জন্য এত কিছু, এত আয়োজন, সে ১০ বছরে আমাদের অভাবের সংসারে ১০,০০০ টাকাও পাঠায়নি। বাবা তার সমস্ত জমি আর মা তার শেষ সম্বল বিয়ের গয়নাগুলো বিক্রি করে যে আশা আর আকাঙ্ক্ষা নিয়ে ভাইয়াকে বিদেশে পাঠিয়েছিলেন, তার বিনিময়ে সে কি দিয়েছে তাদের? আমাদের সবাইকে অবাক করে দিয়ে ভাইয়া এলেন পরদিন বিকেলে। অবাক হওয়ার কোনো কথা ছিল না, কিন্তু ভাইয়া আমাদের অবাক হতে বাধ্য করলেন। তিনি বিয়ে করে এক বিদেশিনীকে নিয়ে এসেছেন। সেই মহিলা অসম্ভব ফর্সা, তবে তার সারা মুখে আশ্চর্য এক ধরনের মায়াবী ভাব। এতদিন পর ভাইয়া এলেন, মা একটু তাকে জড়িয়ে ধরে কাঁদবেন, বাবা একটু বড় ছেলের সঙ্গে সংসারের অবস্থা নিয়ে কথা বলবেন, আমরা রাত জেগে তার কাছ থেকে বিদেশের গল্প শুনব, এসবের কিছুই হলো না। প্রেশার বেড়ে গিয়ে মা পড়লেন বিছানায়। বাবা অধিক শোকে পাথর হয়ে গেলেন। গভীর রাতে মায়ের কান্না শুনতে পায়। বাবা ফিসফিস করে বলেন, এ আমাদের মকবুল নয়, এ অন্য কেউ। কোথায় যেন বিরাট ভুল হয়ে গেছে রহিমা, বিরাট ভুল হয়ে গেছে।
এসবের দিকে ভাইয়ার কোনো খেয়াল নেই। সে সারাক্ষণ বিদেশিনীকে নিয়ে ব্যস্ত। খুব প্রয়োজন ছাড়া কারোর সঙ্গে কোনো কথাও হয় না তার। তবে বিদেশিনীকে দেখতাম আমাদের প্রতি কিছুটা আগ্রহী। ভাইয়া কোনো কারণে বাইরে গেলে তিনি বাবা মায়ের ঘরে চলে আসতেন। ভাঙা ভাঙা বাংলায় জিজ্ঞেস করতেন কেমন আছি আমরা। মা কোনো কথা বলতেন না। বাবা কড়া গলায় বলতেন, এই মেয়ে, যাও ঘরে যাও, এখানে আসবে না কখনো। Bideshini ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকতেন বাবার দিকে। তার চোখে মুখে মায়া ছিল। সেদিকে তাকালে সব রাগ ঝরে যেতে বাধ্য। দিন যতই যেতে থাকল ততই আমাদের সবাইকে Bideshini আপন করে নেয়ার চেষ্টা করতে থাকলেন। অবশ্য সবই করতেন ভাইয়ার অগোচরে। আমাদের সঙ্গে মিশতে দেখলে ভাইয়া তাকে বকাঝকা করতেন, তবুও তিনি মিশতেন। মা বাবাও তাকে একটু একটু করে মেনে নিতে থাকলেন, সম্ভবত তার ব্যবহারের কারণেই। আশ্চর্যের বিষয় হল, Bideshini এরই মাঝে চুলায় ভাত রান্না আর চা তৈরি করা শিখে গেছেন। বাবাকে তিনি প্রায়ই বিকেলবেলা চা করে দিতেন। রান্নাঘরে মায়ের পাশে বসে টুকটাক সাহায্য করতেন। প্রায় 2 মাস বাড়িতে থাকার পর ভাইয়া আবার কোরিয়া যাওয়ার প্রস্তুতি নিলেন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে Bideshini বেঁকে বসলেন। তিনি কোরিয়া যাবেন না, আমাদের সঙ্গে থাকবেন। ভাইয়া অনেক বোঝালেন, আমরাও বোঝালাম এখানে থাকলে তার কষ্ট হবে, কিন্তু তিনি কিছুতেই রাজি নন। ভাইয়া পড়ে গেলেন মহা মুশকিলে। কোরিয়ায় না গেলে নাকি তার অনেক ক্ষতি হয়ে যাবে। শেষ পর্যন্ত বিদেশিনীকে রাজি করানো গেল। তবে এখন নয়, তিনি যাবেন আরও 5 মাস পর। এ 5 মাস তিনি আমাদের সঙ্গে থাকবেন। উপায় না দেখে ভাইয়া রাজি হলেন। বিদেশিনীকে রেখে ভাইয়া চলে গেলেন। এরপর থেকে বিদেশিনীকে আমরাও আপন করে নেয়ার চেষ্টা করতে থাকলাম। তার প্রতি আমাদের সকল সন্দেহ, ভুল ধারণা ভেঙে যেতে থাকল ধীরে ধীরে। বাবা মা তাকে বৌমা বলে ডাকা শুরু করে দিলেন, আমিও ভাবি বলে ডাকি। একদিন রাতে আমি পড়তে বসেছি। Bideshini আমার ঘরে এসে চৌকিতে বসলেন। মনে হচ্ছিল তিনি কিছু বলবেন। জিজ্ঞাসা করলাম, কিছু বলবেন? তিনি কিছুটা অপ্রস্তুতভাবে বললেন, আমি থেকে গেলাম বলে কি তোমরা রাগ করেছ?
ততদিনে তিনি পুরো বাংলা বলা শিখে গিয়েছিলেন। বললাম, না, তা কেন হবে, আমরা খুশি, সবাই খুশি। Bideshini এবার জড়ানো গলায় বললেন, ওখানে আমার কেউ নেই, মা বাবা মারা গেছে সেই কবে, তাদের কথা মনেই পড়ে না। মানুষ হয়েছি মামার ওখানে। যখন বড় হলাম, বুঝতে শিখলাম, তখন মা বাবার জন্য আমার মন কাঁদত। এখানে আমি মা বাবা পেয়েছি, আমার মন আর কাঁদে না। আমি এখান থেকে কোথাও যাব না, তোমরা আমাকে তাড়িয়ে দিও না প্লিজ। Bideshini আমার দিকে তাকিয়ে রইলেন। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। আমি তার দিকে তাকিয়েই চোখ নামিয়ে ফেললাম। এত মায়াবী মুখের দিকে তাকিয়ে থাকা যায় না, বুক কেঁপে ওঠে। মায়ের অসুখ দিন দিন বাড়তে থাকল। বাবার শরীরও ভালো যাচ্ছে না। তিন বেলায় Bideshini আমাদের রান্না করে খাওয়াতেন, রান্নাও করতেন ভালো। মাঝে মধ্যে মনে হতো তিনি এ দেশেরই কোনো সাধারণ মেয়ে। আবার নিজের মনেই প্রশ্ন জাগত, এ দেশের কতজন মেয়েই বা শ্বশুরবাড়ির সংসারকে এত আপন করে নিতে পারে? ৫ মাস পর ভাইয়া এলেন বিদেশিনীকে নিতে। তিনি এবার আপত্তি করলেন না, তবে কথা দিয়ে গেলেন কোরিয়া গিয়েই বাবা মাকে ওখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন, তা না হলে তিনি আবার চলে আসবেন এদেশে। যাবার দিন Bideshini হাউমাউ করে কাঁদতে লাগলেন, সঙ্গে সঙ্গে মাও কাঁদলেন। বাবা কঠিন মানুষ, সারা জীবন শিক্ষকতা করেছেন, তাকে আমি কোনো দিন কাঁদতে দেখিনি। সেদিন তিনিও কাঁদলেন। এক অবিচ্ছেদ্য মায়ার বাঁধনে সবাইকে বেঁধে দিয়ে Bideshini চলে গেলেন। তারপর পার হল ৫ বছর। এর মাঝে মা মারা গেলেন। তার কঠিন অসুখ হয়েছিল, মাঝে মধ্যে তীব্র শ্বাসকষ্ট হতো। বাবা তার হাত শক্ত করে ধরে বলতেন, রহিমা, আর একটু সবর করো, আর কয়েকটা দিন। বৌমা খবর পাঠিয়েছে আমাদের সামনের মাসেই কোরিয়া নিয়ে যাবে। ওখানে তোমার ভালো চিকিৎসা করাবো, তুমি ভালো হয়ে যাবে। বাবার কথা ছিল নিছকই সান্ত্বনা, কারণ বিদেশিনীকে নিয়ে যাবার পর ভাইয়ার সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই। আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, কাজ হয়নি। তা থেকেই বুঝে নিয়েছি তারা ঠিকানা পাল্টিয়েছে।
আমি অবাক হয়েছি বিদেশিনীর কথা ভেবে। অন্তত তিনি তো একবার আমাদের খোঁজ নিতে পারতেন। মানুষ এতটা বদলায় কিভাবে? গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।